আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কপি কত করে পিস?
10 টাকা
এগুলো কত করে?
আপনার 20 টাকা পিস।
20 টাকা পিস। আর বেগুন কত?
বেগুন 20 টাকা কেজি,
বেগুন 20 টাকা কেজি। আর এই টমেটো 30 টাকা।
কাঁচা টমেটো 30 টাকা কেজি,
মরিচ কত?
কাঁচা মরিচ 40 টাকা কেজি,
আর আমাদের 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
আর পেঁয়াজ রসুন?
পেঁয়াজ 1 কেজি নিলে 45 টাকা, আর রসুন 220 টাকা কেজি,
আর সিম কত?
20 টাকা কেজি।
সিম 20 টাকা। আর পাকা টমেটো?
টমেটো এটা 50 টাকা কেজি, গাজর 40 টাকা কেজি,
টমেটো 50 আর গাজর হচ্ছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি,
আর শসা?
ওটা 30 টাকা কেজি।
শসা 30 টাকা কেজি। হ্যাঁ, তো আমরা চার জায়গায় বাজার নেওয়া দরকার। হ্যাঁ, কপি দিবেন একটা করে,
এক পিস করে দেবো, চারটা, এই চারটা ব্যাগ দাও তো তোর আঙ্কেলে।
এক পিস করে চার জায়গায়। তারপরে হাফ কেজি করে মরিচ দিবেন চার জায়গায়।
আচ্ছা
তারপরে হাফ কেজি পেঁয়াজ, হাফ কেজি রসুন চার জায়গায়।
আচ্ছা আচ্ছা,
আলু কত করে বললেন?
30 টাকা কেজি।
কম নাই?
হ্যাঁ কম রাখবো না, একটু হলেও কম রাখবো না। আমি
তাহলে আলু
আলু 30 বিক্রি করতেছে, একটু কম রাখা যাবে না, যতটুকু।
আলু
ভাই
দামটা বেশি হয়ে গেল।
হ্যাঁ, চারটা ব্যাগে আলু কয় কেজি করে দেবো?
আলু 3 কেজি করে দেন।
3 কেজি। 3 কেজি দাম আপনার 3 কেজি সব 90, 10 টাকা করে কম দেন না, 80 টাকা করে দেন না।
আচ্ছা দেন। আর এগুলো কত? পুঁই শাকের ফল কত?
পুঁই শাকের ফল 40 টাকা কেজি। ভাই আরে মরিচ কত করে
হাফ কেজি করে।
হাফ কেজি করে 4 জায়গায় মরিচ পড়বা। পেঁয়াজ, রসুন, মরিচ, কপি, বেগুন, আলু।
মরিচ ধরছেন তো না?
হ্যাঁ মরিচ দিচ্ছি।
তাহলে হিসাব করেন কয় টাকা আসলো?
রসুন হচ্ছে 2 কেজি, 220 টাকা কেজি, 440। আর পেঁয়াজ হচ্ছে 2 কেজি 90 টাকা। আর মরিচ 2 কেজি 80 টাকা। 4 পিস কপি 40 টাকা। বেগুন 4 কেজি 80 টাকা। আর আলু হচ্ছে 80 টাকা করে এক একটা বস্তায় ধরবে। হ্যাঁ তাহলে 80 80 3 4 8 32, 320 টাকা। আচ্ছা তারপরে হচ্ছে 4টা ব্যাগ 80 টাকা, 1130 টাকা হইলো ভাই, 1130 টাকা।
1130 টাকা।
তো রাখে না, মাছগুলো কিনে রেখে নিয়ে যাচ্ছে।
এগুলো সুন্দরভাবে ক্যারেটের মধ্যে রেখে দেওয়া।
আচ্ছা, আপনার কাছে এগুলো কি মাছ?
রুই, জাপানি, মিল্কি।
কত করে যাচ্ছেন এগুলা?
কোনটা ভাই?
এগুলা
এগুলো চাচ্ছে হলো 380 আছে, 420 আছে।
380। রুই তো অনেক কালো মনে হয়, এটা তো রুই তো না মনে হয়, বিলের মাছ।
হ্যাঁ, এটা বিলের মাছ, 140 গ্রাম।
এগুলো কত করে কেজি?
এগুলো ভাই 250 টাকা।
কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে গিলাস কাপ।
গ্লাস কাপ 250 টাকা।
মাছ যদি সন্ধ্যা পর্যন্ত আনলোড না হতো ভাই, এত 250।
কাতল কত করে? 250। আর এগুলা
220, 200 টাকা কেজি ভাই।
কাতল কত?
260 টাকা ধরবেন।
কত করে আছে?
2 কেজি 2.5 কেজি এরকম।
চারটা দেন তো।
ভাই এই সাইডটি দেন। হ্যাঁ,
তাহলে চারটা কাতল কয় কেজি হলো?
7 কেজি 670 গ্রাম।
কয় টাকা আসে?
19 2000 টাকায় 5 টাকা কম 2000।
1990 টাকা আসে।
হ্যাঁ।
তো দেন চারটা দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার? রাখেন এখানে নিচে রাখেন। নাম কি আপনার?
আমার নাম আবেদা।
আবেদা।
জি।
এর আগে আপনাকে যে গোস্ত দেওয়া হয়েছিল, আপনি আর আপনার শাশুড়ি।
জি, দিছিলেন।
আপনার স্বামী তো মারা গেছে।
জি, আমার স্বামী তাহা বলছিল।
আপনার স্বামীর নাম কি ছিল? কি করতো?
ওই ভ্যান ট্যান চলাইতো।
ও, মারা গেছে কিভাবে?
মারা গেছে, কিডনিতে ক্যান্সার টিউমার হয়েছিল।
ও, কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে, বয়স কেমন ওদের?
এক মেয়ে। মেয়েটার বয়স 15 বছর, ছেলেটার বয়স 16 বছর। 1.5 বছরের ছোট বড় দুই ভাই বোন।
তো সংসার চলতেছে কিভাবে এখন?
ওই ছেলেটা টুকটাক যাই করে, নিজেও এদিক ওদিক মানুষের বাড়ি কাজ টাজ করে তাই চলি।
হুম। তো আপনাদের তো খাবারেরই কষ্ট হয়, তাই না?
জি, আমার খাবারই কষ্ট। আপনি তো দেখলেনই যে আমার মেয়ে একটা আছে, মেয়েটা ক্লাস।
তো এখন খাবারের কষ্ট দূর করার জন্য আমাদের মাসুদা আপার পক্ষ থেকে আপনাকে কিছু বাজার করে দেওয়া হলো। হ্যাঁ, দেখেন কি কি আনছি। এখানে যে এক বস্তা চাল আছে, একটা কাতল মাছ, এর মধ্যে 1 লিটার সয়াবিন তেল, 2 কেজি আটা, কালাই মসুরের ডাল, লবণ আর মশলা জিরা আছে। হ্যাঁ, আর এর মধ্যে বেশ কিছু কাঁচা বাজার, বেগুন, মরিচ, পেঁয়াজ, রসুন, কফি, আলু এগুলো আছে। হ্যাঁ, মাসুদা আপার পক্ষ থেকে দেয়া হলো, ঠিক আছে?
আল্লাহ যেন তাকে ভালো রাখে, আল্লাহ যেন আরো তাকে দেওয়ার তৌফিক দান করে, গরিব মানুষ যেন তার পাইছেন খায় বাস, আল্লাহ যেন অসহায় মানুষদের তার দেখার তৌফিক দান করে।
ঠিক
আমাদের কেউ নয়, আমরা অসহায়।
না, যার কেউ নাই তার তো আল্লাহ আছে, সে ভরসা করেন।
আমার স্বামীটা আজ 2 বছর হলে মারা গেছে, তার ক্যান্সার টিউমার হয়েছিল।
তার জন্য নামাজ পড়ে দোয়া করেন, আর রিজিকের ব্যবস্থা তো আল্লাহই করেন, তাই না?
আল্লাহর কাছে দোয়া করি সে যেন বেহেশতে বা আল্লাহ যেন তাকে সুখে শান্তিতে যেন রাখে, আল্লাহ যেন তার কবরে যেন ভালো রাখে।
হ্যাঁ, কবরে যেন ভালো রাখে সে দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ আপনাকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম। এখানে রাখেন, এখানে রাখেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী ঘরে, ওনার পায়ের রড খুলে নিয়ে আসা হয়েছে, 3 সপ্তাহ হাঁটতে মানা করে দিয়েছে ডাক্তার।
কি অবস্থা এখন ওনার? আচ্ছা, কই একটু দেখি চলেন তো।
আসে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু টাকা হাওলাত বালাত করে ছেলেটাকে ওইটা
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে, ভালো রাখছে।
করতে দিছে,
এখন সংসার কিভাবে চলতেছে?
সংসারে যে ছেলে একটা এখানে 20,000 টাকা হচ্ছে গিয়ে হালাত করে সে এখন দোকানে ঝালমুড়ির দোকান নিয়ে দিছে, ওখান থেকে এক টুকটাক করে চলছে। আর বড় ভাই ব্রাদার একটু দেখছে, খুব কষ্ট করে আর কি চলা হচ্ছে।
হাতের কি অবস্থা দেখি?
হাত এই যে হাতটা একবার অপারেশন করা হয়েছে, ঠিক হয় না, আর একবার করা লাগবে।
হুম। আর পায়ে যে রিং পরানো ছিল পায়ে?
পায়ের রিং খোলা হয়েছে, রিংটা নিয়ে আসো তো।
রিংটা খোলা হয়ে গেছে।
না, আনা লাগবে না, আনা লাগবে।
এই যে এখন জয়েন্ট লাগে গেছে, এই যে হ্যাঁ জয়েন্ট
এই অবস্থা। ও, জয়েন হয়েছে একটু না?
হ্যাঁ হালকা,
লাগে গেছে, এ পায়ে ঠিক হয়ে গেছে, এটা এটা ঠিক হয়ে গেছে।
আর এই পায়ের? দেখি একটু উঠান।
এই হাড্ডিটা মেকআপ হচ্ছে না।
এটা হাঁটিটা খালি কাপড়ই করে, এটা ঠিক হয়ে যায়।
আচ্ছা, আমরা আজকে কিছু বাজার দিয়ে যাচ্ছি, হ্যাঁ, যাতে একটু খাবারের কষ্ট না হয়।
জি জি জি।
হ্যাঁ, ঠিক আছে, আছেন ভাইরা। যেহেতু আপনার স্বামী বেশ অনেকদিন হলো বিছানায় পড়ে আছে, 1 বছর হলো।
আজকে 1 বছর।
এর আগেও আপনাদের চিকিৎসার জন্য টাকা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দিছেন।
আপনারা আমাদের কাছে বলছিলেন যে একটা দোকান করে দিলে ভালো হতো, চেষ্টায় আছি।
হ্যাঁ হ্যাঁ
তো এর মাঝে একটু একটা বাজার দিয়ে যায় যাতে একটু খাবারের সমস্যাটা না থাকে।
হ্যাঁ হ্যাঁ আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, এখানে হচ্ছে এক বস্তা চাল, এর মধ্যে বেশ কিছু আটা, ডাল, তেল, লবণ, মশলা, জিরা এগুলো আছে। আর এখানে বেশ কিছু কাঁচা বাজার, আর ওখানে একটা বড় মাছ আছে।
আমি আজ খুব খুশি হয়েছি আপনাদের কাছে। আজকে এক বছর ধরে বিছনায় পড়ে হয়ে আছে, কামাই রুজি করার কেউ নাই। কিছু টাকা হাওলাত বালাত করে আমার ভাসুর দেবরেরা দিয়েছে, দিয়ে যে ছোট একটা ছেলে আছে, ছেলেটাকে দিয়ে ঝালমুড়ির দোকান দিয়ে দিয়েছে। আর নিজের তো বাঁচতে হবে, বাঁচতে হবে।
সেটাই
আপনাদের কাছে অনুরোধ করেছিলাম যে আমার একটু কর্ম করার যদি কোনো একটু ব্যবস্থা করে দিতে পারতেন, আমি ছেলেটা নিয়ে মেয়েটা নিয়ে করে কিংবা খাইতাম। কিন্তু মানুষের কাছে তো যাওয়া যায় না, মানুষ নিন্দা করে যে শরীর স্বাস্থ্য ভালো চাইতে বাড়াইছে, কিন্তু চোখের লজ্জায় বড় লজ্জা। মানে এই জন্যে এই যে ছেলেটা দিয়ে টুকটাক দিয়ে এই ঝালমুড়ি আমি সব কিছু বাড়ির থেকে রেডি করে দিই। আমার ছেলেটা রাত বিকাল 3টার থেকে রাত 11টা পর্যন্ত কোনো বসা থাকে।
ঠিক আছে। যে বাজারগুলা দেয়া হলো আমেরিকার ওহাইও থেকে একজন বোন দিয়েছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি। তারা যেন ভালো থাকে, ছেলে সন্তান নিয়ে সুখে থাকে, তারা যেন আরও মানসিক দেওয়ার চেষ্টা করে, তারা যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমি নামাজ পড়ি তাদের জন্য দোয়া করব।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
না, হয় না, হয় না, হয় না, না না না।
কথা বলতে পারেন না? কিভাবে হলো এই সমস্যা আপনার?
এদে এদে মা
স্ট্রোক? আসেন, আপনার মা আছে? এটা কে?
মা
ওইটা মেয়ে, ছোট এক ছেলে আছে,
ও, আপনি নিয়ে আসছেন এগুলা?
ওই পিঁড়ি পাথ, ওই পিঁড়ি পাথ।
এখানে রাখেন, আসেন এখানে রাখেন, এখানে নামায় রাখেন, আমরা কথা বলি ওনাদের সাথে। আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন তো আপনার ছেলে কথা বলতে পারে না কেন, কি সমস্যা?
কথা বলতে পারে না, যে প্যারা থেকে ব্যারাম হয়েছিল, তার জন্য যে হাত পা অচল, কথা বলতে পারে না, বোঝা যায় না।
কিভাবে হলো এটা? অ্যাক্সিডেন্ট করছিল নাকি
না, এমনি এমনি এমনি
না, ও
এমনি এমনি হঠাৎ করে?
হ্যাঁ।
কতদিন হলো?
পাত পথ হ
5 বছর। কয় ছেলে মেয়ে আপনার?
একারে
এই ছোট এক ছেলে আছে।
ও, আপনি কি এই ছেলের সাথে খান না আলাদা?
না, আমি আলাদা খাই,
না না
এই ছেলে কামাই করে কিটা?
বউ আছে
না মা বো বো বো
ও, আপনি কিছুই করতে পারেন না?
ওই ছেলের।
না, হয় না, হয় না দা।
এ হাত সমস্যা, এ হাত নড়ে না।
হ্যাঁ, না না, হয় না।
ও, কথাও বলতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ, হয় না, হয় না, হয় না।
ওই যে সব তো বলতে পারতেছেন না, অল্প কিছু, কিন্তু কথা বুঝতে পারেন।
না, হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার কি বলে, সুস্থ হবেন না আপনি?
জানি জানি নে। হুম, উঁচু আতে।
ও, তো আপনারা যাতে একটু খাবারের কষ্ট দূর হয়, হ্যাঁ, এজন্য কিছু খাবার নিয়ে আসছি।
হ্যাঁ
কি খাবার আনছি দেখেন। হ্যাঁ, এখানে 25 কেজি চাল, হ্যাঁ, এর মধ্যে পেঁয়াজ, রসুন, বেগুন, আলু, কপি এগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে একটা বড় কাতল মাছ, এর মধ্যে আটা, লবণ, কালাই মসুরের ডাল, সয়াবিন তেল, জিরা মশলা এগুলো আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমেরিকার ওহাইও থেকে একজন বোন এটা দিয়েছে আপনাদেরকে, আমেরিকা থাকে।
হ্যাঁ। কাই তা তা হ্যাঁ তা
দোয়া করবেন।
হ্যাঁ, মেলা খুশি হয়েছি।
আমেরিকা থেকে একজন দিয়েছে। হ্যাঁ, ছেলে তো এক মাসের একটু চালের কষ্ট দূর হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বামের বাড়িটা মনে হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
সেলিনা।
সেলিনা। এই ঘরে থাকেন আপনি?
জি।
আচ্ছা, আপনার জন্য কিছু বাজার নিয়ে আসা হয়েছে, এখানে রাখবে? এখানে রাখেন।
হ্যাঁ, এখানে রাখেন।
তাহলে আপনার নাম হচ্ছে সেলিনা।
জি স্যার।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা ছেলে।
আপনার স্বামী কি কাজ করেন?
আমার স্বামী নাই।
মারা গিয়েছেন না অন্য কাহিনী?
হুম, মারা গেছে।
ও, তাহলে এখন সংসারটা কিভাবে চলে?
আমি কিছু কর্ম করতাম, এখন সে কর্ম নাই আর কি।
কি করতেন?
মূলা ধুই, এখন সে কর্মটা নাই।
ছেলেরা কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, ছেলেরা বিয়ে গেছে, ছেলেরও তেমন কর্ম নাই।
ছেলেরা কি দেখে?
<chuckles> ছেলেরাই তো চলে না, দেখবে কি করে।
ও,
ওরেই আর কি আমি যতটুকু পারি আর কি দিতাম, এখন তো আর দেওয়ার মতো নাই আমার।
তাহলে তো সমস্যা।
হ্যাঁ, সমস্যা।
তাহলে আপনার এই প্রতিদিন খাবারের তরকারি কি থাকে, কি খান বলেন তো?
আল্লাহ যেভাবে মাপায় সেভাবে খাই।
চাল আছে ঘরে কতটুক?
চাউল নাই, ৫ কেজি চাউল কিনেছিলাম আজ কয়েকদিন আগে, আছে কেজি দেড় কেজি দুয়েক এরকম চাউল।
তার মানে এক বস্তা চাল কেনা হয় না।
না, আমি এক বস্তা চাউল কিনি না।
তো আমরা আজকে মোট 4টা পরিবারকে বাজার দিলাম। হ্যাঁ, আপনি ছাড়াও আরো 3টা পরিবারকে বাজার দিলাম।
হ্যাঁ। হুম।
তো আপনার জন্য এক মাসের বাজার করে নিয়ে এসেছি।
হুম।
আমেরিকার ওহাইও থেকে একজন বোন, উনি ৭,৫০০ টাকা পাঠিয়েছিলেন।
হুম।
ওনার টাকার মধ্যে থেকেই আপনাকে এই বাজারটা দেয়া হলো।
হুম।
এখানে আছে হচ্ছে এক বস্তা চাল, একটা কাতল মাছ।
হুম।
আপনি যদি একা একা খান তাহলে তো আপনার অনেকদিন অনেকদিন চলে যাবে চাল, তাই না?
হ্যাঁ, আমি একাই খাই। হ্যাঁ, আমি একাই খাই।
আটা আছে, তারপরে কালাই মসুরের ডাল, সয়াবিন তেল, লবণ, জিরা মশলা এটা আছে। হ্যাঁ, আর এর মধ্যে কিছু কাঁচা বাজার, এর মধ্যে পেঁয়াজ, রসুন, তারপরে মরিচ, কপি, বেগুন, আলু এগুলো আছে।
জি। হুম।
তো আপনি তো খুশি হয়েছেন না?
জি, খুশি তো হয় এরকম পালে।
তো আপনার তো অনেকদিন চিন্তা দূর হলো, তাই নয় কি?
হ্যাঁ। হুম।
তো দোয়া রাখবেন সবার জন্য।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।